কাজ শেষ করে এই যে মিম বের হয়ে গেছে দেখেন। এখানে সব সময় অনেক পুরাতন ভবন। এই যে এ হলো নাসিরাবাদ হাউজিং। ওই যে দেখেন আমাদের অ্যাকাউন্ট্যান্ট চলে যাচ্ছে ডান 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 করতে করতে। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কি অবস্থা, সবাই কেমন আছেন? এই যে আমরা আজকে চলে এসেছি, এটা নাসিরাবাদ হাউজিং 2 নাম্বার। এই যে আমাদের অ্যাকাউন্ট্যান্টের অনেক কাজ জমা পড়ে আছে, আপনারা দেখছেন ছোট ছোট ভিডিওতে যে অ্যাকাউন্ট্যান্ট বসে মিটিং করতেছিল, কমিটি লিখতেছিল। এই হলো আমাদের অফিস, দেখিয়ে দিচ্ছি ভালোভাবে আপনাকে। দেখেন, এই দেখেন কলা, দেখছেন কলা গাছে কলা ধরছে। অ্যাকাউন্ট্যান্টে কলা গাছটাকে কি করতেছে দেখেন। এ হচ্ছে নিচতলা প্রশিক্ষণ কেন্দ্র, এখানে মহিলাদেরকে হাতের কাজে প্রশিক্ষণ দেওয়া যায়। ওই যে বিভিন্ন কালারের সুতা, একটু কাছ থেকে দেখাই দিই। সেলাই মেশিন, এখানে হস্তশিল্প, সেলাই, ব্লক, বাটিক, দর্জি বিজ্ঞান। এখানে হচ্ছে দর্জি বিজ্ঞান কাজ করা হয়। এই যে তো আমরা চলে আসছি এখানে হাউজিংয়ে, আমাদের কাজ শেষ। এখন একটা সিএনজি নিয়ে আস্তে আস্তে চলে যাব আন্দরকিল্লা। এই যে দেখেন আন্দরকিল্লার জন্য একটা সিএনজি দেখি, চলেন দেখি সিএনজি কত চায় এখান থেকে আন্দরকিল্লা। তারপর আন্দরকিল্লার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। গাড়ি নাই, এটা হাউজিং তো, এখানে সব নিজস্ব গাড়ি বেশিরভাগ। আমরা যারা বাইরে থেকে আসি তাদের জন্য সিএনজি খুঁজতে হয়, যেতে যেতে হেঁটে একদম মেইন রোডে উঠতে হয় অনেক সময়। খুব কম সময়ে পাওয়া যায় এখানে সিএনজি। আর আমাদের অ্যাকাউন্ট্যান্ট তো কোনো দিকেই তাকাচ্ছে না, যেহেতু ম্যাডাম নাই, উপপরিদর্শক চলে গেছেন সীতাকুণ্ড, ওখানে কাজ চলতেছে আজকে। তো এই যে ফ্ল্যাট, বিশাল বিশাল অট্টালিকা হাউজিংয়ে। এখানে সামনে পার্ক আছে, যারা সকাল বিকাল দুই বেলা হাঁটাহাঁটি করে, জিম করে, সচেতন নাগরিক। আমার মতো অলস যারা, তারা আবার আসে না। এই যে, এই যাবে আন্দরকিল্লা?
আন্দরকিল্লা মোড়ে।
কত?
120 টাকা।
100 টাকায় না, কন্টিনিউ যাচ্ছি। যাবা?
সিএনজি পেয়ে গেলাম। এই যে অ্যাকাউন্টেন্ট সাহেব উঠতেছে।